শাহরুখ খান থেকে শুরু করে Shilpa Shetty এবং তার স্বামী, এদিকে shriya saran থেকে শুরু করে বোল্ড অভিনেত্রী নুসরাত ভারুচা, এমনই সব অভিনেতা অভিনেত্রীরা হাজির হয়েছিলেন আনন্দ পণ্ডিতের মেয়ে ঐশ্বরিয়ার বিয়ের অনুষ্ঠানে। রিসেপশন অনুষ্ঠানে বসেছিল তারকাদের ধুম। কে কি পরে এলেন এই বিয়ের অনুষ্ঠানে, চলুন সেটাই জেনে নেওয়া যাক এই ভিডিওতে। বরাবরের মতোই সুন্দর অবতার নিয়ে এই বিয়ের অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বলিউডের নাগিন কন্যা খ্যাত অভিনেত্রী mouni Roy। হাতে একটা সুন্দর ব্যাগ, ম্যাচিং শাড়িতে অসম্ভব সুন্দর লাগছিল অভিনেত্রী mouni রয়কে। স্কিন কালারের এই সুন্দর শেডের শাড়িটি তৈরি করতে খরচ হয়েছে বিশাল অঙ্কের টাকা, এমনটাই জানা গেল। কিন্তু এদিকে হট অবতার নিয়ে এই বিয়ের অনুষ্ঠানে হাজির হতে দেখা গেল অভিনেত্রী ভূমি পেডনেকারকে। কালো নেটের শাড়ি পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল অভিনেত্রী ভূমিকে। এদিকে তার ব্লাউজেই ছিল মূল আকর্ষণ, একপাশে কালো এবং একপাশে সাদা শেডের তৈরি ছিল তার ব্লাউজটি। এদিকে এর পরবর্তীতেই শাহরুখ খান এসেছিলেন এই বিয়ের অনুষ্ঠানে। বিয়েতে একেবারে চার চাঁদ লাগিয়ে দিয়েছিলেন নিজের পার্সোনাল সেক্রেটারি পূজা দাদলানির সঙ্গে এসে অভিনেতা শাহরুখ খান। কালো রঙের স্যুট পরে এই বিয়ের অনুষ্ঠানে হাজির হতে দেখা গেল বলিউডের কিং খান খ্যাত অভিনেতা শাহরুখ খানকে। শাহরুখকে কালো রঙের একটা স্যুট পরে এবং কালো রঙের শু পরে দেখতে পাওয়া গেল অনুষ্ঠানে। আবার কালো রঙের সালোয়ার স্যুট পরে স্বামীর সঙ্গে ম্যাচিং করে এসেছিলেন এই অনুষ্ঠানে জনপ্রিয় অভিনেত্রী preity jinta। বলিউডের ডিম্পল গার্ল খ্যাত অভিনেত্রী প্রীতিকে বরাবরের মতোই সুন্দর লাগছিল কালো এই স্যুট পরে। এদিকে তার স্বামীকে কালো রঙের শার্ট প্যান্ট পরেই আসতে দেখতে পাওয়া গেল। পরবর্তীতে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা গেল কাশ্মীরা শাহকে এবং জনপ্রিয় কমেডিয়ান কৃষ্ণা আহুজাকে। কৃষ্ণাকে এদিন সরাসরি সাধারণ ড্রেসে দেখতে পাওয়া গেল, তার বউকে দেখতে পাওয়া গেল লেহেঙ্গার সাথে উপরে বোল্ড ব্রালেটে, যা দেখেই অনেকে কটাক্ষ শুরু করে দিয়েছে তাকে নিয়ে। পরবর্তীতে অনুষ্ঠানে হাজির হতে দেখা গেল জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ভারুচাকে। সুন্দর ভারী কাজের ডিজাইন করা বেবি পিঙ্ক কালারের একটি লেহেঙ্গা পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল অভিনেত্রী নুসরাতকে। বরাবরের মতোই একটু আলাদা লুক নিয়ে এই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন অভিনেত্রী। সবচেয়ে যে সুন্দর তাকেই লাগছিল এমনটা বলতে বাধ্য হয়েছেন অনেকেই। আপনাদের কি মনে হয় তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এদিকে ডেইজি শাহকে বরাবরের মতোই সুন্দর লুক নিয়ে হাজির হতে দেখতে পাওয়া গেল বিয়ের অনুষ্ঠানে। কালো রঙের একটা সুন্দর শাড়ি পরে পরিপাটি ডিজাইন করে শাড়িটি পরে এসেছিলেন অভিনেত্রী ডেইজি শাহ। ডেইজির শাড়ি পরার ধরন নিয়েও অনেকে সুমন্তব্য করেছেন কমেন্ট সেকশনে, যা বলাই বাহুল্য। এদিকে নীল রঙের একটি বেনারসি শাড়ি পরে ঈশা গুপ্তাও এসেছিলেন এই বিয়ের অনুষ্ঠানে। তাকেও বরাবরের মতোই বেঙ্গলি কুইন লাগছিল বলে দাবি করেছেন অনেক বাঙালিরাই। তার এই নীল বেনারসি শাড়ি দেখে অনেকেই পাগল হয়েছে তার। গোলাপি রঙের হালকা কাজের এই সুন্দর গাউন পরে এই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বলিউডের বোল্ড অভিনেত্রী মল্লিকা শেরাওয়াত। বরাবরের মতোই বোল্ডনেস নিয়ে আসলেও এবার যেন একটু আলাদা রূপেই এসেছিলেন মল্লিকা। এই অনুষ্ঠানে অনেক বছর পর তার সঙ্গে ইমরান হাশমিকেও দেখতে পেয়ে অনেকেই খুশি হয়েছে তার ভক্তরা। এদিকে সাদা রঙের শাড়ি পরে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউড এবং দক্ষিণের জনপ্রিয় অভিনেত্রী shriya saranকে। বরাবরের মতোই হট লুক নিয়ে এই অনুষ্ঠানে এসেছিলেন জনপ্রিয় এই অভিনেত্রী shriya saran। Shreya সারনের লুক আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। এই সমস্ত তারকাদের মধ্যে কার পোশাক আপনাদের বেশি পছন্দ হয়েছে, কার লুক বেশি পছন্দ হয়েছে তাও কমেন্টে জানাতে ভুলবেন না।
এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.